আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বারবার বলি গাইনোকোমাস্টিয়া অপারেশনটা একটু ভেবেচিন্তে করবেন। আমি কিন্তু দুবার অপারেশন করেছি, কারণ আমাকে বলার কেউ ছিল না। 2013-এর কথা বলছি, 2013 সালে। 13 সালে কোনো চ্যানেলই ছিল না। তো আমি কিভাবে ভাববো বলেন? আমি অপারেশন করে ফেলেছিলাম, অপারেশন খারাপ হয়, আবার 2017-তে কলকাতায় যাই। কিন্তু এখন এত এত ভিডিও দিচ্ছি, তারপর আপনি ভুল করছেন। স্ক্রিনে দেখেন এই ছেলেটা কোথায় যেন অপারেশন করে ফেলেছে, হয়তো কম টাকায় অপারেশন করেছে, কিন্তু অপারেশনটা কিভাবে করছে দেখেন।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এটা কি কোনো অপারেশনের সিস্টেম হলো? তো অন্য জায়গায় অপারেশন করে আসছে হয়তো কম টাকায়, কিন্তু ওনার কিন্তু কষ্ট আরও দ্বিগুণ হয়ে গেছে। এখন আবার আমার সাথে যোগাযোগ করছে যে ভাই আমি আপনার ডাক্তারের কাছে অপারেশন করব। তাহলে কি আমার ডাক্তারের কাছে অপারেশন করলে তো ফ্রি করবে না, আবার কিন্তু সেই সমপরিমাণ টাকা লাগবে। সো এই ধরনের ভুক্তভোগী যেন না হন সেই জন্য কিন্তু আমি এই ভিডিওটা করলাম। আর অপারেশনের আগে অবশ্যই একটু জেনে বুঝে করবেন। আর আপনি যদি নিজে সিদ্ধান্ত নিতে না পারেন, আমার সাথে একটু পরামর্শ করে নেবেন। আমি আপনার কন্ডিশন দেখে একটা সঠিক উপদেশ দিব, যাতে ফাইনালি আপনি একটা ভালো রেজাল্ট পান।